IPL এবং টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়লেন Mohammad shami. মোহাম্মদ শামির ক্রনিক হিল ইনজুরি ছিল, অর্থাৎ তার গোড়ালিতে চোট ছিল। সেই গোড়ালিতে চোট দিয়ে Mohammad shami বিশ্বকাপে খেলছিলেন। বিশ্বকাপে ম্যাচ খেলার আগে, প্রত্যেকটি ম্যাচের আগে Mohammad shami ইঞ্জেকশন নিচ্ছিলেন ব্যথার। সেই ব্যথার ইঞ্জেকশন নিয়ে তিনি মাঠে নামছিলেন এবং খেলছিলেন। এবং দেখেছি আমরা যে বিশ্বকাপে কীভাবে তিনি দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। মাত্র 7টি ম্যাচে 24টি উইকেট নিয়েছেন Mohammad shami, যেটা একটা রেকর্ড। শুধু তাই নয়, 18টি ম্যাচে, মোট বিশ্বকাপের 18টি ম্যাচে তিনি উইকেট নিয়েছেন 55টি। আজ পর্যন্ত কোনো বোলার এই 50+ উইকেট এত কম ম্যাচ খেলে নিতে পারেনি, সে রেকর্ডও করেছেন Mohammad shami. Mohammad shami গুজরাট টাইটান্সের হয়ে খেলেন এবং গুজরাট টাইটান্সের প্রাইম বোলার Mohammad shami. প্রথমবার যখন গুজরাট টাইটান্স IPL চ্যাম্পিয়ন হয় তখন প্রাইম বোলার ছিলেন Mohammad shami. দ্বিতীয়বার Mohammad shami গুজরাট টাইটান্সের হয়ে IPL সর্বাধিক উইকেট নিয়েছিলেন। বুঝতেই পারছেন Mohammad shami কতটা গুরুত্বপূর্ণ একজন বোলার এই গুজরাট টাইটান্সের জন্য। কিন্তু Mohammad shami IPL কে প্রাধান্য না দিয়ে তিনি বিশ্বকাপকে প্রাধান্য দিয়েছিলেন। আমরা দেখতে পেয়েছি হার্দিক পান্ডিয়া, ঈশান কিষান, দীপক চাহার, এরকম বহু প্লেয়ার রয়েছেন যারা দেশের খেলাকে পছন্দ করেন না, IPL খেলাকে পছন্দ করেন, কারণ তারা কোটি কোটি টাকা পায়, কোটি কোটি টাকা পায় IPL খেলার জন্য। মানে টাকার জন্য তারা দেশের খেলাকে, রঞ্জি ট্রফি খেলাকে, টেস্ট খেলাকে প্রাধান্য দেয় না এই সমস্ত প্লেয়াররা। কিন্তু Mohammad shami তো Mohammad shami. Mohammad shami নিজের কেরিয়ারকে নষ্ট করে দিতে একবারও ভাবেননি। তিনি দেশকে আগে প্রাধান্য দিচ্ছেন, তিনি IPL কে প্রাধান্য দেননি। ওই কারণে বিশ্বকাপে ইঞ্জেকশন নিয়েও খেলা খেলেছেন। আজকে তার এই ক্রনিক হিল ইনজুরি বা গোড়ালির চোট এতটাই বেড়ে গেছে যে ব্যথার ইঞ্জেকশন তিনি নিতেন সেই ইঞ্জেকশন আর কাজে আসছে না, ব্যথার ইঞ্জেকশন আর কাজে আসছে না। ওই কারণে তাকে কি করতে হবে, তাকে সার্জারি করতে হবে এবং সার্জারি করতে বহু সময় লাগবে। বলা হচ্ছে এই সার্জারি থেকে রিকভার করতে মোহাম্মদ শামির অনেকটাই সময় লেগে যাবে। Mohammad shami বর্ডার গাভাস্কার ট্রফির আগে আর সুস্থ হবেন না। সুতরাং Mohammad shami IPL এবং টি-20 বিশ্বকাপ থেকে পুরোপুরি বাদ পড়ে গেলেন।